আজকে সুজি দিয়ে ভীষণই মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু আপনারা সকালে জলখাবারেও খেতে পারেন বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা সন্ধেবেলাতেও খেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে বা সহজ মনে হবে এবং সহজ করে দেখিয়েছি আমি। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা যে বেল আইকনটা থাকবে প্রেস করতে ভুলবেন না। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন আর রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তি। তো এই রেসিপির জন্য আমি কি করেছি, দুই কাপের মতো সুজি নিয়েছি, একটা মিক্সার জারে নিয়েছি, ওটাকে ভালোভাবে ঘুরিয়ে নেব বলে। তো হালকা করেই ঘুরিয়ে নেব, না ঘোরালেও কিছু না, এমনিতেও নিলেও হবে। তো এখানে আমি হালকা করে ঘুরিয়ে নিয়েছি। আর দেখুন এখানে যেহেতু আমি জারটা ছোটো নিয়েছি সে কারণে একটু অসুবিধা হচ্ছিলো, একটু বড় করে নিতে হবে। তো দেখুন এখানে আমি কি করেছি, হাফ আমি কমিয়ে দিয়েছি এইভাবে। তারপর কিন্তু এতে কিছু আমি মশলা দিয়ে তারপর আবার ঘুরিয়ে নেব। তো এতে আমি দিচ্ছি ওই আদা, দেখতেই পাচ্ছেন কতটা দিয়েছি, আর একটু লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, আর এক চামচের মতো গোটা জিরে, আর দই দিয়েছি আমি চার থেকে পাঁচ চামচের মতো। আর দইটা যদি বেশি টক হয় তাহলে কিন্তু অতটা দেওয়ার দরকার নেই, এখানে আমার সেভাবে টক ছিল না, সে কারণে আমি চার থেকে পাঁচ চামচের মতো দিয়েছি। দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে ঘুরিয়ে নেব। তো দেখতেই পাবেন কীভাবে আমি কাজটা করেছি। এইভাবে কিন্তু সব কিছুকে ভালোভাবে ঘুরিয়ে নিয়েছি, নিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর যদি জারটা বড় হয় তাহলে কিন্তু তাতে করে আর আলাদা করে ঘোরাতে হবে না, একই সঙ্গে সব কিছু দিয়ে দিলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি সুন্দরভাবে কাজটি হয়ে গিয়েছে। তারপর আমি কি করেছি, পুরো যে মিক্সারটা ছিল ওটা নিয়েছি, নেওয়ার পরেতে আমি এক কাপের মতো জলটাকে দিয়েছি। তো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখব প্রথমে কতটা জল লাগে, তারপর কিন্তু আমি জলটাকে দেবো। একসঙ্গে কিন্তু অনেকটা জল আমি দিচ্ছি না। তো দিয়ে মোটামুটি মিশিয়ে নিচ্ছি, যে দেখলাম একটু ঘন রয়েছে, সেই জন্য আমি কি করেছি ওই দুই চামচের মতো আর একটু জল আমি দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই সময় একটু পাতলা মনে হতে পারে, কিন্তু এটাকে রেখে দিলে কিন্তু বেশ ঘন ঘন হয়ে যায়। তো দেখতেই পাবেন সব কিছু। তো এই সময় আমি কি করেছি, একটু চিনি দিয়েছি। তো মিষ্টিটা কতটা কি খাবেন সেটা বুঝে শুনেই দেবেন। এখানে আমি একটু দই দিয়েছি, সেই জন্য আমি দেড় চামচের মতো চিনিটাকে দিলাম আর একটু লবণ দিয়েছি। তো দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি রেস্টে রেখে দেবো এই তিরিশ মিনিটের জন্য। আর যদি গোটা সুজি নেন তাতে একটু বেশি সময়টা লাগে, তো যে কারণে আমি একটু ঘুরিয়ে নিয়েছিলাম, এতে করে সময়টা বেশি লাগে না, পনেরো মিনিট রেখে দিলেও হবে। তো এইদিকে আমি কি করেছি, একটা আলুর পুর বানিয়ে নেব। তো আজকে দেখতে পাবেন একদম অন্যরকমভাবে এই রেসিপিটি বানিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো কড়াইতে একটু তেল দিয়েছি, দেওয়ার পর গোটা জিরে দিয়েছি। তো ওটা একটু ভাজা ভাজা হয়ে যেতেই তারপরে গ্রেট করে একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়েছি। তো এগুলোকে বেটে নিতেও পারেন, আমি গ্রেট করে নিয়েছি। নেওয়ার পর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আমি, তারপর একটু হলুদ গুঁড়ো দিয়েছি। এইভাবে যদি তেলের উপরে হলুদটাকে দেওয়া হয়, আমি দেখেছি কালারটা খুব ভালোভাবে আসে, তাই আমি হলুদটা এইভাবে তেলের উপরে দিলাম। দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এতে আমি ওই প্রথম থেকে সেদ্ধ করে রেখেছিলাম দুটো মিডিয়াম সাইজের আলু, তো ওটাই দিচ্ছি আমি, এভাবে ম্যাশ করে দিচ্ছি। এভাবে কাজটিকে করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কিভাবে।
তো এখানে আমি খোসা সমেতই সেদ্ধ করে রেখেছিলাম, যার কারণে কিন্তু আলুটা সেভাবে নরম হয়ে যায়নি, বেশ শক্ত শক্তই রয়েছে। তো এইভাবে কিন্তু সেদ্ধ করে নিলে সেভাবে আর নরম হয়ে যায় না। তারপরে আমি কী করেছি, পরিমাণ মতো ওই লবণটাকে দিয়েছি। দেওয়ার পর এখানে আমি একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিলাম। তো এভাবে দিয়ে মোটামুটি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর মোটামুটি এখানে আমি একটু চিনি দেবো। তো এই পুরের মধ্যে একটু চিনি দিলে কিন্তু ভালো লাগে, তাই আমি অল্প করে একটু চিনি দেবো। তো আপনারা যদি না পছন্দ করেন তাহলে আর দিতে হবে না, তো আমি যেহেতু পছন্দ করি তাই আমি দিচ্ছি। তো এভাবে দিয়ে মোটামুটি সব কিছুকে মিশিয়ে নিতে হবে আর আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তো দেখতেই পাবেন কীভাবে আমি কাজটি করব, ঠিক সেভাবেই করে নিতে হবে। না হলে প্রথম থেকে আলুটাকে ম্যাশ করে নিয়ে তারপর এভাবে রান্নাটা করে নিলেই হবে। তো দেখতেই পাচ্ছেন কীভাবে আমি কাজটিকে করে নিয়েছি। সবশেষে আমি যেটা দেবো সেটা হলো ওই ধনে পাতা। তো যেহেতু আমি এই রেসিপির মধ্যে দইটাকে ইউজ করেছি, সে কারণে আর আমি কোনো রকম লেবুর রস বা চাট মশলা কিছুই দিলাম না, এইভাবেই রান্নাটা করেছি। তো এইভাবে রান্নাটা করে নিলেও কিন্তু খুব সুন্দরভাবে পুরটা তৈরি হয়ে যায়। তো আশা করি আপনাদের সব কিছুই ভালো লাগছে এই পর্যন্ত। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম নতুন একটি রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে জানাবেন, অবশ্যই জানাবেন। তো এখানে দেখুন পুরটিকে আমি তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর এটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। হাতে যদি সময় থাকে তাহলে এই পুরটিকে এমনিতেই রেখে দিলেই ঠান্ডা হয়ে যায় ওই কয়েক মিনিটের মধ্যেই। আর যদি না সময় থাকে তাহলে একটা ফ্যানের তলায় রেখে দিলেই কিন্তু সহজেই ঠান্ডা হয়ে যায়। তো এইদিকে মোটামুটি আমি ঠান্ডা হতে রেখে দিয়েছি এইভাবেই। তারপর আমি কি করে নিয়েছি দেখুন, এখানে ওই যে আমি একটা গ্লাস নিয়েছি, একটা না দুটো গ্লাস নিয়েছি। ওই গ্লাসগুলোতে আমি একটু করে তেল দিয়েছি, তেলটাকে দিয়ে এভাবে ব্রাশ করে নিচ্ছি যাতে এই রেসিপিটা খুব সহজেই বেরিয়ে আসে, সেভাবে যাতে না আমার কষ্ট হয়। তো দেখতেই পাচ্ছেন কীভাবে আমি ব্রাশ করে নিয়েছি। তো আরও একটা আমি গ্লাস নিয়েছি, ওই একই রকমভাবে একটু তেল দিয়ে, তেলটাকে একটু বেশি করেই দিতে হবে, দেওয়ার পর এভাবে ব্রাশ করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কীভাবে আমি কাজটাকে করে নিচ্ছি। তো এভাবেই কিন্তু করে নিতে হবে। তারপরে এই যে ব্যাটারটাকে দেখছেন কীভাবে গাঢ় হয়ে গিয়েছে। তো তিরিশ মিনিট কিন্তু হয়ে গিয়েছে, এতে করেই কিন্তু খুব সুন্দরভাবে গাঢ় হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কীভাবে কাজটি হয়েছে। তো এতে আমি তেলটাকে দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য এখন আমি কি করেছি, ওই দুই চামচের মতো তেলটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে কাজটাকে করে নিতে হয়। তো এইভাবে মোটামুটি কাজটাকে আমি করে নিয়েছি। করে নেওয়ার পর এইদিকে আপনাদের আমি দেখিয়ে দিই, দেখুন যে এখানে পুরটি আমার ঠান্ডা হয়ে গিয়েছে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কি করেছি, এখান থেকে কয়েকটা শেপ করে নেব। যেহেতু আমি গ্লাসে এই রেসিপিটি বানাচ্ছি সেই জন্য ওই গ্লাসে শেপ করেই বানিয়ে নিচ্ছি। দেখতেই পাবেন কীভাবে আমি কাজটি করছি। তো এভাবে কাজটা করতে সেভাবে সময়ও লাগে না, কষ্টও লাগে না। দেখতেই পাচ্ছেন কত সহজে হয়ে গেল। তারপর এখানে আমি দেখে নিচ্ছি গ্লাসের হাফ হলো কিনা, দেখলাম যে একটু বেশিই রয়েছে, সে কারণে একটু কেটে নিয়েছি। তো এইভাবে মোটামুটি বুঝে শুনে কাজটিকে করে নিতে হবে। তো দেখুন হাফ হয়েছে মোটামুটি, এইভাবে আমি সাইজটা করে নিয়েছি। তো আরও একটা আমি ছোটো গ্লাস নিয়েছি, সেই গ্লাসের মাপ করেই আর একটা তৈরি করে নিয়েছি। তো এইভাবে কিন্তু কাজটিকে আমি করে নিয়েছি। তো চলুন তারপর আমি দেখিয়ে দিচ্ছি কি করতে হবে।
তো এখানে আমি ওই যে একটা ইনো প্যাকেট নিয়েছি, ওটাই পুরোটাই দিচ্ছি আমি। দেখুন এখানে আমি দুই কাপের মতো সুজি নিয়েছি, যে কারণে কিন্তু আমার দুই প্যাকেট ইনোই লাগতো, কিন্তু আমার কাছে একটাই ছিল, তো ওটা দিয়েই আমি কাজটাকে করেছি। তাও দেখুন কত সুন্দরভাবে কাজটি হয়ে যায়, কিন্তু একটু বেশি করে দিলে কিন্তু আর একটু ভালোভাবে স্পঞ্জিভাবে তৈরি হতো। তো এতেও খুব একটা খারাপ হয়নি, আপনারা দেখতে পাবেন। তো ওটা দিয়ে আমি একটু জল দিয়েছিলাম, জলটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দরভাবে কী বলবো অ্যাক্টিভেট হয়েছে, সুন্দরভাবে ফুলে ফেপে উঠেছে ব্যাটারটা। তো এভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ওই জলটা যদি না দেওয়া হয় না, আমি দেখেছি ইনোটা কিন্তু একটু গন্ধ করে, তো সেই জন্য অবশ্যই একটু জলটাকে দিয়ে ভালোভাবে কাজটাকে করে নিতে হবে। তো এখানে আমি অর্ধেকটা ভরেছি, বেশি কিন্তু ভরিনি এই গ্লাসের, তো এতটাই কিন্তু ভরতে হবে। তো তাও দেখতে পাবেন কিভাবে কি করছি। তো এইভাবে মোটামুটি এই পুরটাকে দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে নিচের দিকে ঢুকিয়ে দিচ্ছি। তো এইভাবে কাজটাকে আমি করে নিচ্ছি। তো তারপর আমি এক চামচের মতো দিলাম, কিন্তু এটা দেওয়ার কোনো রকম দরকার নেই, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ব্যাটার উপরের দিকে উঠে এসেছে। তো এতটা হলে হবে না, কারণ যখন রেসিপিটি তৈরি হবে তখন কিন্তু গ্লাসের বাইরে বেরিয়ে আসতে পারে, তো সেই জন্য অল্প করেই দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন, তো গ্লাসের অর্ধেকটা আমি ব্যাটার দিয়েছিলাম, তাও কিন্তু একটু আমি কমিয়ে নিয়েছি ওই আলুর পুরটাকে দেওয়ার পর। তো এইভাবে কিন্তু কাজটাকে করে নিতে হবে। তো এটাতে দেখতে পাচ্ছেন আমি অল্প করেই দিয়েছি, হাফের একটু কম দিয়েছিলাম, তাতে করেও দেখতে পাচ্ছেন যে একটু বেশি করে মোটামুটি উপরের দিকে উঠে এসছে এভাবে আলুর পুরটা দেওয়ার পর। তো এভাবে কাজটাকে করে নিতে হবে। তো এইভাবে মোটামুটি আমি কী করেছি, একটা কী বলবো পাত্র নিয়েছিলাম, যেটা প্রথম থেকে আমি গরম করতে রেখেছিলাম। তো এইভাবে দিয়ে দেখলাম যে একটা গ্লাসই বসেছে, এতে কিন্তু দুটো গ্লাস বসেনি। সেই জন্য আমি কী করেছি, একটা প্রেসার কুকার নিয়েছি। তো এটা দেখুন আমি কী করেছি, এইভাবে গ্লাসটাকে বসিয়ে দিয়ে ওই যে মিডিয়াম ফ্লেম রেখে দিয়ে মোটামুটি আমি পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছি এইভাবে। তো আরও একটা গ্লাস আমি কী করেছি, এইভাবে প্রেসার কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি। এতে কিন্তু কোনো রকম স্ট্যান্ড বা কিছুই আমি দিইনি, আপনারা দেখতে পাবেন শুধুমাত্র জলটাকেই দিয়েছি। তো এখানে দেখুন পনেরো মিনিট পরে আপনাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে ফুলে ফেপে উঠেছে। তো এই পরিমাণ ব্যাটারটা দিলে কিন্তু এতটাই হবে, আপনারা আশা করি সব কিছুই বুঝতে পেরেছেন। তো পনেরো মিনিট পরে আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন কাঠিটা একদম ক্লিন এসেছে। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মোটামুটি অফ করে দিতে হবে। তো প্রথম থেকে কিন্তু জলটাকে আমি গরম করে নিয়েছিলাম, আপনারা দেখেছেন আশা করি। তো এইদিকে দেখুন কুকারের মধ্যেও আমি বানিয়েছিলাম, কত সুন্দরভাবে কাজটি হয়েছে। এতে কিন্তু কোনো রকমভাবে স্ট্যান্ড দিতে হয় না, বিশেষ করে কুকারের মধ্যে খুব সহজেই কিন্তু হয়ে যায়। তো আমি কী করেছি, একটা চাটনি বানিয়ে নিয়েছি। তো সেই জন্য আমি কী করেছি, কড়াইতে একটু তেল দিয়েছি, একটা গোটা লঙ্কা দিয়েছি, আর দিয়েছি ওই যে বিউলির ডাল দিয়েছি এক চামচের মতো, তারপরে বাদাম দিয়েছি, তারপরে একটু আদা দিয়েছি, তারপরে ওই যে টমেটো কুচি অনেকগুলোই দিয়েছি আমি। তো এই চাটনিটা কিন্তু অন্যান্য চাটনির থেকে অনেক বেশি ভালো হয় খেতে, বিশ্বাস না হলে একবার বানিয়ে দেখতে পারেন। এটা কিন্তু কি বলবো সম্পূর্ণ আলাদাভাবে একটা রেসিপি, চাটনির রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। এভাবে কিন্তু সমস্ত মশলাকে একটু পুড়িয়ে নিতে হবে, তাতে করে কিন্তু খুব সুন্দরভাবে একটা কী বলবো গন্ধ আসে, তাছাড়া স্বাদও ভালোভাবে আসে। তো এইভাবে মোটামুটি কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নিতেই দেখেছি আমি টমেটোগুলো বেশ গলে গিয়েছে এইভাবে। তারপর আমি কি করেছি, একটা মিক্সার জারে নিয়েছি এইভাবে, নিয়ে আমি এটাকে একটু ঠান্ডা করে নেবো। তো এই গরম অবস্থাতে আমি কিছু করব না।
তো আপনারা দেখতে পাবেন কীভাবে আমি কি করি। তো একটু ঠান্ডা হয়ে গিয়েছে, তখন আমি কি করেছি, ওই এক চামচের মতো দই দিয়েছি, টক দই দিয়েছি আমি, না হলে একটু তেঁতুলও দেওয়া যায়। তো আমি এখানে টক দই দিয়েছি, তারপর একটু লবণ দিয়েছি, তো একটু চিনি দিয়েছি, তারপর একটু কারি পাতাই দিয়েছি। তো এই পাতাটা দিলে কিন্তু বেশ গন্ধটা ভালোভাবে আসে, স্বাদও ভালোভাবে আসে। তো এই সময় এটাকে আমি ঘুরিয়ে নিয়েছি, একদম স্মুথ করে ঘুরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কীভাবে আমি কাজটি করেছি, এভাবে কিন্তু করে নিতে হবে। তো দেখুন কালারটা কত সুন্দরভাবে এসেছে। আচ্ছা, আমি যখন ইডলিটা বানাচ্ছিলাম, ইডলি বা dhokla যা বলতে পারেন, তো ইডলি কেন বলছি আমি জানি না, তো গ্লাসের মধ্যে বানিয়েছি মোটামুটি, এটাকে কী বলবো গ্লাস ঢোকলাই বলতে পারেন। তখন কিন্তু ওই যে আমি স্ট্যান্ড বসিয়েছিলাম, স্ট্যান্ডের নিচেই কিন্তু জলটা যেন থাকে, এদিকে মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু পরে ওই জলটা গ্লাসের উপরে উঠে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন কীভাবে আমি কাজটি করেছি। এটাকে কিন্তু আমি একটুক্ষণ ধরে ঠান্ডা করে নিয়েছি, যার কারণে কিন্তু সহজেই এটাকে বের করানো যাচ্ছে। তো এইভাবে মোটামুটি একটা ছুরি দিয়ে বা চামচের পেছন দিয়ে ঘুরিয়ে নিলে কিন্তু সহজেই বেরিয়ে আসবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে স্পঞ্জি হয়েছে, খুব সুন্দরভাবে উঠে এসেছে। আর এটা দেখুন কত সুন্দরভাবে উঠে আসবে, এটা কিন্তু সেভাবে লেগে লেগে যায়নি, সহজেই কিন্তু এটা বেরিয়ে আসবে, আপনারা দেখতে পাবেন। সেভাবে কিন্তু আমার কোনো রকম কষ্টই হয়নি। তাছাড়া এটা সেভাবে এখনও ঠান্ডা হয়েও যায়নি, ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে কিন্তু নিজে থেকেই বেরিয়ে আসবে, সেভাবে কষ্ট করতে আর হয় না। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ঢোকলাগুলো তৈরি হয়েছে। এইভাবে আলুর পুরটাকে দেওয়ার কারণে কিন্তু দেখতে কিন্তু আরও বেশি ভালো হয়েছে। আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো তার আগে আমি কী করেছি, ওই যে চাটনির জন্য ওই যে পিউরিটা তৈরি করে রেখেছিলাম, সেটার জন্য একটু মশলাটাকে আমি তৈরি করে নিয়েছি। তো আমি কী করেছি, কড়াইতে একটু তেল দিয়েছি, দেওয়ার পর একটু রাই সর্ষে দিয়েছি, মানে কালো সর্ষেটা একটু তেল দিয়েছি, সাদা সর্ষে সাদা তিলটা, আর একটু ওই কারি পাতা দিয়েছি। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিয়েছিলাম। তো ওই তেলটা আমি কী করেছি, ওই চাটনির উপরেই দিয়েছি। তো এইভাবে দিলে কিন্তু চাটনির স্বাদ আরও বেড়ে যায়। তো দেখুন কত সুন্দরভাবে কাজটি হয়েছে। এইভাবে কিন্তু কাজটিকে করে নিতে হয়, তাতে করেই কিন্তু চাটনির যে স্বাদটা আরও বেড়ে যায়। আর এই চাটনি কিন্তু অন্যান্য চাটনির থেকে অনেক বেশি ভালো হয়, আমি বারবার বলছি। এটা কিন্তু যে কোনো স্ন্যাক্সের সঙ্গেই খেতে পারেন, ইডলির সঙ্গে খেতে পারেন, ঢোকলার সঙ্গে খেতে পারেন, মোটামুটি যে কোনো স্ন্যাক্সের সঙ্গেই খেতে পারেন। তো দেখুন আর একটু তেল আমি রেখেছি। তো এই পর্যায়ে যে কাজটি আমি করছি এটা না করলেও চলবে, তাও আমি করে নিয়েছি, দেখতে ভালো লাগবে বলে। তো এখানে মোটামুটি গ্যাসের ফ্লেমটাকে হাই রাখতে হবে, আমি এখানে লো করে রেখেছি, তো মোটামুটি হাই করে রাখতে হবে। রেখে ওই যে মশলাগুলো রয়েছে আমি পুরো মশলাটাকে মোটামুটি এই ঢোকলার গায়ে লাগিয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু কাজটাকে করে নিতে হয়। আর এখানে কোনো রকম চিনি আমি দিইনি, কারণ প্রথম থেকেই আমার চিনিটাকে দেওয়া ছিল, সেই জন্য আমি কোনো রকম চিনির এখানে ব্যবহার করিনি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কাজটি হয়েছে। আমি কড়াইতে দিয়ে এভাবে কাজটি করেছি, আপনারা চাইলে কিন্তু আলাদা করে চামচ দিয়ে তুলে তারপর আলাদা করে দিতে পারেন, তাতেও কিন্তু একই রকমভাবে কাজটি হয়ে যায়। তো এইভাবে কিন্তু কাজটি করে নিতে হয়। তো এখানে আপনাদের আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে দেখতে লাগছে বা কাটা যাচ্ছে, খুব স্পঞ্জিভাবে কিন্তু তৈরি হয়েছে। আমি কিন্তু এখানে মাত্র একটি ইনো শেষে দিয়েছি, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে কাজটি হয়েছে।
তো দেখুন আরেকটু কিন্তু ইনোটা দিলে আরও ভালোভাবে স্পঞ্জটা হতো। তো এখানে যা কিছু হয়েছে মোটামুটি পারফেক্ট হয়েছে, সেভাবে কিছু আমার অসুবিধা হয়নি। আশা করি আপনাদেরও ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন যদি কেউ হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন। আরও অনেক নতুন ধরনের রেসিপি আমি আনতে চলেছি, ওইগুলো দেখে নিতে পারেন। তো এইগুলো দেখে নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু সব সমস্ত রকম ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন, প্রথমেই পেয়ে যাবেন, আপনারা দেখতে পাবেন প্রথমেই। তো দেখুন এখানে সমস্ত ইডলি, ইডলি কেন বলছি আমি জানি না, ঢোকলা আমি এভাবে সাজিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে দেখতে লাগছে। তো এইভাবে কিন্তু একটা চাটনি বানিয়ে এর সঙ্গে পরিবেশন করা যায়, খুব সুন্দর লাগে খেতে। আমার চ্যানেলে কিন্তু অনেক রকম ইডলির রেসিপি রয়েছে, যেগুলো আমি খুব সহজ করে দেখিয়েছি, হেলদিভাবে দেখিয়েছি। তো এগুলো দেখে নিতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাছাড়া অনেক রকম রান্নাবান্নাও রয়েছে, আমি সমস্ত রান্নাই মোটামুটি সহজ করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, আশা করি আপনাদের ভালো লাগবে। তাছাড়া কোনো রকম রান্নাবান্না দেখতে চাইলে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, তাহলে ওই রান্নাবান্নাগুলো আমি খুব সহজ করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই রেসিপিটি দেখুন কতটা স্পঞ্জিভাবে তৈরি হয়েছে, আর ভীষণই দেখুন কতটা নরম তুলতুলেভাবে তৈরি হয়েছে। তো এইভাবেই মোটামুটি আমি তৈরি করে নিয়েছি, আপনারা চাইলেও কিন্তু এভাবে তৈরি করে নিতে পারেন। রেসিপিটি বানিয়ে যদি বাচ্চাদের টিফিনে দেওয়া যায়, বাচ্চারা কিন্তু বেশ মজা করেই খাবে, কারণ একটা অন্যরকম রেসিপি, দেখতেও সুন্দর, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু। তো বাচ্চাদের কিন্তু ভীষণই পছন্দ হবে। তাছাড়া আমরা বড়রা কিন্তু ব্রেকফাস্টে খেতে পারি, বা ধরুন রাত্রেবেলাতেও কিন্তু খেতে পারি। তো এইভাবে কিন্তু আমরা সবাই বানিয়ে খেতে পারি। খুব সহজ একটি রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখে নেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।